ইন্না বাদা যন্নি ইসমুন, কেননা ধারণা করা হচ্ছে এটা মহাপাপ। একজন ব্যক্তি সে চুরি করে নাই, ধারণা করছে এই চুরি করছে, ধারণা প্রসূত অনেক ব্যক্তিকেই শাস্তি দেওয়া হয়, ধারণা প্রসূত অনেক ব্যক্তিকেই খারাপ ধারণা করা হয়। সুস্পষ্ট প্রমাণ ছাড়া কারো ব্যাপারে আল্লাহ পাক ধারণা করতে আল্লাহ পাক নিষেধ করেছে। এই ধারণা মানুষের মাঝে ফিতনা সৃষ্টি করে, বড় ক্ষতির সম্মুখীন করে। যেমন আল্লাহ পাক এই সূরাতে কথা বলেছেন, একজন সাহাবীকে আল্লাহ তাআলার রাসূল নির্দিষ্ট একটি গোত্রের যাকাতের টাকা নিয়ে আসার জন্য পাঠিয়েছে। এক মহল্লা থেকে খবর আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যাকাতের টাকা উত্তোলন করে আপনার জন্য জমা করে রেখে দিয়েছি, আপনি যদি জনপ্রতিনিধি পাঠান, একজন প্রতিনিধি পাঠালে যাকাতের টাকা আমরা দিয়ে দিই। তো আল্লাহ তাআলার রাসূল একজন সাহাবীকে এই টাকা আনার জন্য সেই মহল্লায় সেই জনপদে পাঠিয়েছে। ওই সাহাবীর সাথে যাকে পাঠানো হলো, ওই সাহাবীর সাথে যে মহল্লায় পাঠানো হচ্ছে ওই মহল্লার সাথে তার আগের একটা দূর সম্পর্কে বাজাবাজি ছিল, ঝগড়া ছিল, মারামারির একটা সম্পর্ক ছিল। তো এই সাহাবী যখন আল্লাহ রসুলের নির্দেশ, তিনি যখন যাকাতের টাকা আনতে যাচ্ছেন, তো দূর থেকে লক্ষ্য করে দেখে ওই জনপদের লোকেরা জড়ো হয়ে আছে। আসলে জড়ো হয়ে আছে তাকে অভ্যর্থনা জানানোর জন্য। কিসের জন্য? কিন্তু তিনি ধারণা করলেন যে এই মহল্লার সাথে আমার বাজাবাজি আছে, হয়তো আমাকে পিটা পিটাবে, আমাকে আক্রমণ করে মারধর করবে। এই জন্য তিনি এই জড়কৃত লোক দেখে ধারণা করলেন হয়তো প্রতিশোধ নেওয়ার জন্য তারা জড়ো হয়েছে। ভয়ে ভীত হয়ে তারা এই সাহাবী ওই ওই লোকদের কাছে না গিয়ে দূর থেকে দেখেই তিনি ফেরত চলে আসছেন। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তারা জড়সড় হয়ে আমাকে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল হুজুরাতে আল্লাহ পাক সেই ঘটনা তুলে ধরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণেরা, ইন জাআকুম, যদি তোমাদের নিকটে কেউ আসে, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, কোন সংবাদ নিয়ে, কোন ফাসিক লোক যদি কোন সংবাদ নিয়ে আসে, আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তোমরা যেন জাহেলের মতো হুট করে আগে বিশ্বাস করো না, বরং এই কথাগুলোকে তোমরা যাচাই বাছাই করে নিও। কি করে নিও? এই কোরআনুল কারীম আল্লাহ পাক বিভিন্ন ঘটনায় এত চমৎকার উপদেশ আল্লাহ রেখেছেন। যেমন আল্লাহ পাক সূরাতুল বাকারা শেষ অংশে আল্লাহ বলছেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু। মুমিনরা, তোমরা যখন কোনো কিছু লেনদেন করো তখন তোমরা অবশ্যই এটাকে লিখে রাখবে। কি করবে? আচ্ছা, এটার সাথে ইসলামের নামাজের কোনো সম্পর্ক আছে?
এই কথার সাথে মক্কার হজের কোনো সম্পর্ক আছে?
এই কথার সাথে মক্কার হজের কোনো সম্পর্ক আছে?
কিন্তু আল্লাহ আমাদেরকে উপদেশ দিচ্ছেন, শোনো, লেনদেন করবা জমির ক্ষেত্রে, লেনদেন করবা বাড়ির ক্ষেত্রে, লেনদেন করবা জায়গা বাড়ির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, এটাকে লিখে রাখো, লিখে রাখো, এটা তোমার জন্য কল্যাণ।
কিন্তু আল্লাহ আমাদেরকে উপদেশ দিচ্ছেন, শোনো, লেনদেন করবা জমির ক্ষেত্রে, লেনদেন করবা বাড়ির ক্ষেত্রে, লেনদেন করবা জায়গা বাড়ির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, এটাকে লিখে রাখো, লিখে রাখো, এটা তোমার জন্য কল্যাণ।
হতে পারে তুমি মারা যেতে পারো, হতে পারে যার সাথে লেনদেন করেছো সে ভালো, সে মারা যেতে পারে, তার ছেলে অস্বীকার করতে পারে।
হতে পারে তুমি মারা যেতে পারো, হতে পারে যার সাথে লেনদেন করছো সে ভালো, সে মারা যেতে পারে, তার ছেলে অস্বীকার করতে পারে।
কথা বলেন।
কথা বলেন।
এই জন্য মোটা অঙ্কের টাকা লেনদেন করার ক্ষেত্রে লিখে রাখা, এটা আল্লাহ পাকের উপদেশ।
এই জন্য মোটা অঙ্কের টাকা লেনদেন করার ক্ষেত্রে লিখে রাখা, এটা আল্লাহ পাকের উপদেশ।
এটা আল্লাহ পাকের কি?
এটা আল্লাহ পাকের কি?
এরকম আল্লাহ পাক আমাদের জন্য অনেক কিছু উপদেশ আল্লাহ কোরআনে রেখেছেন, কারণ আল্লাহ আমাদের শ্রেষ্ঠ অভিভাবক, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে কি করেন?
এরকম আল্লাহ পাক আমাদের জন্য অনেক কিছু উপদেশ আল্লাহ কোরআনে রেখেছেন, কারণ আল্লাহ আমাদের শ্রেষ্ঠ অভিভাবক, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে কি করেন?
কাজে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল সূরাতুল হুজুরাত আল্লাহ পাক বলছেন, মুমিনরা তোমরা ধারণা করা থেকে দূরে থাকো, ওয়ালা তাজাসসাসু, তোমরা খোঁজ করিও না, তালাশ করিও না, কারো দোষ ত্রুটি তোমরা তালাশ করে খুঁজে খুঁজে বেড়ায়ও না।
কাজে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল সূরাতুল হুজুরাত আল্লাহ পাক বলছেন, মুমিনরা তোমরা ধারণা করা থেকে দূরে থাকো, ওয়ালা তাজাসসাসু, তোমরা খোঁজ করিও না, তালাশ করিও না, কারো দোষ তালাশ
অনেক ব্যক্তির চরিত্র এমন, শুধু মানুষের দোষ খুঁজে বেড়ায়, ঠিক কি না?
অনেক ব্যক্তির চরিত্র এমন, খুঁজে বেড়ায়, ঠিক কি?
কার টুপি কেমন, কার পা বাঁকা হয়, কার এমন, কার বউ কেমন, কার কি, কিছু লোক থাকেই শুধু বিশৃঙ্খলা আর ফেতনা করার জন্য।
কার টুপি কেমন, কার পা বাঁকা হয়, কার এমন, কার বউ কেমন, কার কি, কিছু লোক থাকেই শুধু বিশৃঙ্খলা আর ফিতনা করার জন্য।
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ পাক বলছেন ওয়ালা তাজাসসাসু, কারো দোষ ত্রুটি খুঁজে বেড়ায়ও না, কারো ব্যাপারে খারাপ ধারণা করিও না।
আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাজাসসাসু, কারো দোষ ত্রুটি খুঁজে বেড়ায়ও না, কারো ব্যাপারে খারাপ ধারণা করিও না।
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের গীবত করিও না, একজন আরেকজনের কি করিও না।
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের গীবত করিও না, একজন আরেকজনের কি করিও না।
আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি কেউ পছন্দ করবে, আইয়াকুলা আখিহি আইয়াকুলা আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তার মৃত ভাইয়ের গোশত খাইতে তোমরা কি কেউ পছন্দ করবে?
আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি কেউ পছন্দ করবে, আইয়াকুলা আখিহি আইয়াকুলা আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তার মৃত ভাইয়ের গোশত খাইতে তোমরা কি কেউ পছন্দ করবে?
আমরা কি কেউ পছন্দ করব আমার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাইতে?
আমরা কি কেউ পছন্দ করব আমার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাইতে?
কেউ পছন্দ করবে?
কেউ পছন্দ করবে?
আচ্ছা, ভাইয়ের কথা বাদ, মৃত প্রাণীর গোশত কেউ খাওয়া পছন্দ করে?
আচ্ছা, ভাইয়ের কথা বাদ, মৃত প্রাণীর গোশত কেউ খাওয়া পছন্দ করে?
সেটা আবার যদি মানুষ হয়, আবার যদি নিজের ভাই হয়, তো কেউ পছন্দ করব নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে?
সেটা আবার যদি মানুষ হয়, আবার যদি নিজের ভাই হয়, তো কেউ পছন্দ করব নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে?
আল্লাহ প্রথমে বলছেন আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি কেউ পছন্দ করবে আইয়াকুলা লাহমান আখিহি মাইতান, তোমাদের মৃত ভাইয়ের গোশত খাইতে?
আল্লাহ প্রথমে বলছেন আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি কেউ পছন্দ করবে আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মৃত ভাইয়ের গোশত খাইতে?
আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন ফাকারিহতুম, না, তোমরা এটাকে অপছন্দ করবে।
আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন ফাকারিহতুম, না, তোমরা এটাকে অপছন্দ করবে।
কি করবে?
কি করবে?
কাজী ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা, কোন ভাই কোন ভাইয়ের গীবত করিও না, সমালোচনা করিও না, কারো দৃষ্টির গোচরে তার সমালোচনা করিও না।
কাজী ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কোন ভাই কোন ভাইয়ের গীবত করিও না, সমালোচনা করিও না, কারো দৃষ্টির গোচরে তার সমালোচনা করিও না।
সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যার গীবত করা হয় যদি সত্যি সেই দোষগুলো যদি তার মধ্যে থাকে?
সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যার গীবত করা হয় সত্যি সেই দোষগুলো মধ্যে থাকে?
নবীজি বলছেন দোষ থাকলেই তো গীবত, দোষ থাকলেই কি গীবত, আর দোষ না থাকলে সেটা গীবত না, সেটা তহমত, সেটা মিথ্যা অপবাদ, সেটা মিথ্যা কি?
নবীজি বলছেন দোষ থাকলেই তো গীবত, দোষ থাকলেই কি গীবত, আর দোষ না থাকলে সেটা গীবত না, সেটা তহমত, সেটা মিথ্যা অপবাদ, সেটা মিথ্যা কি?
আল্লাহ পাক এই গীবত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা করার চাইতে গীবত করা ইসলামে আরো মারাত্মক।
আল্লাহ পাক এই গীবত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা করার চাইতে গীবত করা ইসলামে আরো মারাত্মক।
আরো কি?
আরো কি?
কাজী এই গীবতগুলো হয় কি দিয়া?
গীবতগুলো হয় কি দিয়া?
হাত দিয়া না জিহ্বা দিয়া?
হাত দিয়া না জিহ্বা দিয়া?
বলেন, হাত দিয়া না জিহ্বা দিয়া?
বলেন, হাত দিয়া না জিহ্বা দিয়া?
কাজী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যেই মুমিন ভাইয়ের জিহ্বা এবং হাত দ্বারা অপর ভাই নিরাপত্তা লাভ করবে না, সে খাঁটি মুমিন না।
কাজী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যেই মুমিন ভাইয়ের জিহ্বা এবং হাত দ্বারা অপর ভাই নিরাপত্তা লাভ করবে না, সে খাঁটি মুমিন না।
সেই প্রকৃত মুমিন যার জিহ্বা আর যার হাত দিয়ে অন্য ভাই নিরাপত্তা লাভ করে।
সেই প্রকৃত মুমিন যার জিহ্বা আর যার হাত দিয়ে অন্য ভাই নিরাপত্তা লাভ করে।
কাজী আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা قد أفلح المؤمنون الذين هم في الذين هم عن اللغو معرضون।
কাজী আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা قد أفلح المؤمنون الذين الذين هم عن اللغو মুরিদুন।
খাঁটি সফল মুমিন সেই যে ব্যক্তি অযাচিত কথাবার্তা, অনর্থক কথাবার্তা থেকে দূরে থাকে।
খাঁটি সফল মুমিন সেই যে ব্যক্তি অযাচিত কথাবার্তা, অনর্থক কথাবার্তা থেকে দূরে থাকে।
আল্লাহ পাক আমাদেরকে জিহ্বার সকল ধরনের গুনাহ থেকে, পাপ কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহ পাক আমাদেরকে জিহ্বার সকল ধরনের গুনাহ থেকে, পাপ কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত।
বলি আমিন।
বলি আমিন।
আমরা আমরা অনর্থক কথাবার্তা অনেক সময় বেশি বলি।
কথাবার্তা অনেক সময় বেশি বলি।
আল্লাহ তাআলার রাসূল হজের আলোচনা করছেন, তো একজন সাহাবী দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি আমাদের জন্য প্রতি বছর ফরজ?
আল্লাহ তাআলা রাসূল হজের আলোচনা করছেন, একজন সাহাবী দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি আমাদের জন্য প্রতি বছর ফরজ?
রাসূল জবাব দিচ্ছেন না।
রাসূল জবাব দিচ্ছেন না।
সাহাবী আবার জিজ্ঞেস করছেন, এক পাশ থেকে আরেক পাশে গিয়ে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিজ্ঞেস করছিলাম হজ কি আল্লাহ পাক প্রতি বছর ফরজ করেছেন?
সাহাবী আবার জিজ্ঞেস করছেন, এক পাশ থেকে আরেক পাশে গিয়ে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিজ্ঞেস করছিলাম হজ কি আল্লাহ পাক প্রতি বছর ফরজ করেছেন?
তো তিনবার প্রশ্ন করার পরে আল্লাহ তাআলার রাসূল বলছেন, দেখো আমি তোমাদেরকে যেই বিষয়ে অবকাশ দিই তোমরা আমাকে সেই বিষয়ে অবকাশ দাও।
তো তিনবার প্রশ্ন করার পরে আল্লাহ তাআলা রাসূল বলছেন, দেখো আমি তোমাদেরকে যেই বিষয়ে অবকাশ দিই তোমরা আমাকে সেই বিষয়ে অবকাশ দাও।
বনি ইসরাইলের লোকদের মতো তোমরা অযাচিত প্রশ্ন করে, বেশি বেশি প্রশ্ন করে শরীয়তের মাসালাকে কঠিন করিও না।
বনি ইসরাইলের লোকদের মতো তোমরা অযাচিত প্রশ্ন করে, বেশি বেশি প্রশ্ন করে শরীয়তের মাসালাকে কঠিন করিও না।
আমি একবারও বলি নাই যে হজ বারবার করতে হবে।
আমি একবারও বলি নাই যে হজ বারবার করতে হবে।
তোমরা আমাকে জানতে চাচ্ছ হজ জীবনে কয়বার ফরজ?
তোমরা আমাকে জানতে চাচ্ছ হজ জীবনে কয়বার ফরজ?
আমি যদি তোমরা বলছো হজ কি বারবার ফরজ, আমি যদি শুধু বলি হ্যাঁ, তাহলে আল্লাহ পাক এটাকে তোমাদের জন্য বাধ্যতামূলক করে দিবে।
আমি যদি তোমরা বলছো হজ কি বারবার ফরজ, আমি যদি শুধু বলি হ্যাঁ, তাহলে আল্লাহ পাক এটাকে তোমাদের জন্য বাধ্যতামূলক করে দিবে।
কাজেই আল্লাহ পাকের রাসূল পূর্বের যুগের উম্মতের মতো বেশি অনর্থক কথা বলতে নিষেধ করেছেন।
কাজেই আল্লাহ পাকের রাসূল পূর্বের যুগের উম্মতের মতো বেশি অনর্থক কথা বলতে নিষেধ করেছেন।